হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? পরিষ্কার লাগতেছে না এখন? একটু আগে আমি ঝাড়ু দিছি উঠোনটা, কিন্তু এই ইটগুলো উঠাইতে হবে। যে বর্ষার সময় যে পানিতে ভরা ছিল না, তাই ইট দেওয়া ছিল, এই ইটগুলো শুধু উঠানো হয়নি। এই যে এই ইটগুলো উঠাতে হবে, আজকে উঠানোর চেষ্টা করব। আমার মায়ের শাড়ি গোসল করে, মানে এখন স্কুলে চলে যাচ্ছে, কাপড় চোপড় যে গোসল করছে তাই নেড়ে দিলাম। আবার আমি এখন নাস্তা করে চলে যাব, আমার সব রেডি। এখন আমিও আবার টিউশনিতে চলে যাব, তারপর দর্জির ওখানে যাব। আজকে অনেক কাজ। Bye bye, tata, ভালো থাকবেন সবাই। আমাকে ফুল দেখতে চান তো এই যে ফুল দেখিয়ে দিলাম, দেখছেন? আমি ছোট শর্ট খাটো। দেখে ফেললেন তো সবাই। ওকে, হাই বন্ধুরা, এইখানটা একটু রোদ আসছে বুঝলেন, শীতকালে সকালের রোদ তো মিষ্টি মিষ্টি লাগে, তাই এই রাস্তার ধারে এখানে এসে একটু রোদ পাচ্ছি, গায়ে একটু মাখো মাখো রোদ লাগাচ্ছি। আসেন একসাথে সবাই মিলে রোদ পোয়াবানে। সকাল সকাল কি শুরু করছে তিনটা হাসে। ও my goodness, ওটারে তো মাইরাই ফেললো। বন্ধুরা, আমার এই লম্বা চুল কেটে ফেলবো, চুল আমি আর রাখবো না, কেটে ফেলবো। আর চুল পড়ে যাচ্ছে বুঝলেন, প্রচুর পড়ে যাচ্ছে আর পাতলা হয়ে গেছে, আগের মতো চুল ঘন নাই, তার জন্য কেটে ফেলতে হবে। আগের থেকে অনেক খারাপ অবস্থা চুলের আমার।
খারাপ অবস্থা, এই চুলটা কেটে এইটুক বানাই ফেলবো। আপনারা অনেকে রাগান্বিত হবেন আমি জানি, কিন্তু আমার চুলগুলো পড়ে যাচ্ছে, প্রচুর পড়ে যাচ্ছে। এই অ*ন্ধ*কা*রে কি করেন আপনারা?
এই যে
সন্ধ্যা হয়ে গেছেন, কুটাকুটি করতেছেন।
নাম্বারটা দেখাই দিবি কি?
এ কি করলেন বন্ধুরা দেখেন, এখন এই সন্ধ্যের সময় একদম মাগরিব হয়ে গেছে।
দেখাই দেবো।
তা ভিডিওর মধ্যে মনে হচ্ছে কি আলো আছে, কিন্তু আসলে অ*ন্ধ*কার হয়ে গেছে। তাই এখন কচুরলতি বাঁচতেছে ওরা। অ*ন্ধ*কার ওই জায়গায়, এই জন্যই কেমন কেমন আসতেছে ভিডিও, ভালো আসতেছে না।